আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর মিষ্টি কুমড়া দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে পিঠার রেসিপি। মিষ্টি কুমড়া দিয়েও যে এত মজার পিঠা তৈরি করা সম্ভব সেটা কিন্তু অনেকেরই অজানা। আজকে আমি তৈরি করে দেখাবো এই মজাদার রেসিপিটি। একবার বানিয়ে চাইলে পনেরো দিনের মতো সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন। আর এটা কাউকে খাওয়ালে কখনোই বলতে পারবে না যেটা মিষ্টি কুমড়া দিয়ে বানানো। তো চলুন অসাধারণ স্বাদের এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো এই যে রেসিপিটা করব সেটার জন্য আমি এখানে মিষ্টি কুমড়া নিয়েছি। না না পুরাটা নেব না, আমি কেটে নিয়েছি এখানে প্রায় তিনশো গ্রামের মতো। তো এটা দিয়ে আজকে রেসিপিটা আমি করে দেখাবো। তো এগুলোকে একটু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, কারণ সেদ্ধ করতে হবে, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যদি এমন পাতলা করে কেটে নেওয়া হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিলাম মিষ্টি কুমড়াটা, সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। আমি এখানে আধা চা চামচ থেকে একটু বেশি দিয়েছি লবণটা, কারণ এখানে আমি ময়দা ব্যবহার করব, সেই হিসেবে আমি একবারে লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু পানি, খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ এই চিনিটা থেকে কিন্তু পানি বের হবে, সাথে যে মিষ্টি কুমড়াটা দিয়েছি ওইটা থেকেও কিন্তু পানি বের হবে, সেটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তো প্রথমে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন চিনিটা গলে যায়। চিনিটা গলে গিয়ে বেশ খানিকটা পানি হয়েছে, এইটা দিয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে নিয়েছি অল্প আছে সাত থেকে আট মিনিটের মতো। এর মধ্যে কিন্তু আমাদের মিষ্টি কুমড়াটা দেখুন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর পানি বের হওয়ার কারণে কিন্তু একদম এইটুকুখানি হয়ে গেছে। আর ওই যে চিনি দিয়েছিলাম সেটার জন্য একটা ক্যারামেলের মতো ব্যাপার হয়েছে বা একটা শিরা শিরা ব্যাপার হয়েছে, ফেনাটা দেখলে কিন্তু বোঝা যায়। একটা পটেটো ম্যাশার দিয়ে আমি এখানে ভালো করে একদম সুন্দর করে এটাকে ম্যাশ করে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি এই টাইমে। তো এবার দেখুন একদম সুন্দরভাবে একটা পেস্ট কিন্তু আমরা পেয়ে গেছি। এটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন পরিমাণে কতটুকু হয়ে গেছে, তবে আজকে যে একটা ডিম দিয়ে আমি বানাবো এটুকুই কিন্তু যথেষ্ট। এবার চুলা থেকে নামানোর পরে যখন একটু ঠান্ডা হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি। এরপর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আর এরপর দিয়ে দিব আমি এখানে ময়দা। ময়দা প্রথমে আমি এক কাপ পরিমাণে দিচ্ছি, আরও লাগবে সেটা আমি ধাপে ধাপে দেবো, একবারে না দেওয়াই ভালো, যতটুকু প্রয়োজন সেটা বুঝে তারপর দিতে হবে। যেহেতু এখানে একটা ডিম দিয়েছি, তারপর যে মিষ্টি কুমড়োটা ওটা কিন্তু বেশ ভেজা ভেজা একটা ব্যাপার, তো এগুলো দিয়ে কিন্তু ময়দাটা মাখিয়ে নেওয়া হয়ে যাবে। তো প্রথমে এক কাপ দিয়েছিলাম, তারপর দিচ্ছি আমি আরও এক কাপ পরিমাণে, দুই কাপ হলো, আরও একটু লাগবে হয়তোবা, আমি মাখিয়ে নিয়ে তারপর দেখছি যে লাগে কতটুকু। তো ভালো করে মাখিয়ে নিতে হবে এগুলোকে একসাথে, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ডো আমরা পেয়ে যাচ্ছি, একটু মানে একটা শেপ দেওয়া যায় এমন হলেই কিন্তু চলবে। তো দেখুন আমি এখানে আরও আধা কাপ পরিমাণে ময়দা দিলাম, মানে মোট আড়াই কাপ পরিমাণে ময়দা আমি এখানে ব্যবহার করছি। তো এবার খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে এটাকে, মনে হচ্ছে না যে আর লাগবে। তো মাখানোর এক পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। তো এটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। এবার এটা দিলে একটু সুন্দর হবে, যে পিঠাটা আমরা বানাবো এটা কিন্তু বেশ মুচমুচে হবে। আর যেহেতু হাত দিয়ে মাখাচ্ছি খুবই স্টিকি, তাই একটু তেল দিলে কিন্তু ভালো হয় মাখাতে।
তো এবার সুন্দর করে একটা ডো আমি এখানে রেডি করে নিয়েছি। দেখুন বেশ তুলতুলে টাইপের একটা ডো হয়েছে, তবে একদম ল্যাকল্যাকা হয়নি। এটা দিয়ে যে কোনো শেপ কিন্তু এখন দেওয়া যাবে। তো সুন্দর করে মাখানো হয়ে গেছে, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এবার হাত দিয়ে যে কোনো শেপ কিন্তু এটা দিয়ে করা যাবে। তবে আমি আজকে বানাবো এই যে এই সাজটা দিয়ে। এই সাজ দিয়ে বানালে কিন্তু খুব সুন্দর লাগে, বেশ সন্দেশের মতো লাগে দেখতে, সুন্দর একটা ডিজাইন হয়। তবে বেশ সুন্দর যেন একটা ডিজাইন তৈরি হয় সেজন্যই কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে এই সাজের মধ্যে। আর সহজে তুলেও নেওয়া যাবে, মানে এটার মধ্যে চিপকে থাকবে না, লেগে থাকবে না, এই জন্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু হাত দিয়েও যে কোনো শেপ বা ডিজাইন করে নিতে পারেন, কারণ যে কোনো ডিজাইনই আপনি বানান না কেন এখন বানাতে পারবেন, কারণ খুব সুন্দর করে কিন্তু একটা ডো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো কিছুটা মিশ্রণ এখান থেকে নিয়ে তারপরে যে সাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আসলে শেখানোর কিছুই নেই, আমার কাছে মনে হয় যে এই ধরনের সাঁচ দিয়ে কিভাবে বানাতে হয় সেটা আসলে শিখিয়ে দেওয়ার বা বলে দেওয়ার কিছুই নেই, এটা আমরা সবাই পারি আমার কাছে এমনই মনে হয়। কারণ এই ধরনের সাঁচগুলো দিয়ে কিন্তু বুটের হালুয়া, বরফি বা যে কোনো ধরনের পিঠা, পাকন পিঠা এগুলো দিয়ে কিন্তু বানানো হয় বিশেষ করে, এই জন্য সবাই পারি যে কিভাবে করতে হয় এটা। তো দেখুন মাশাআল্লাহ কত সহজে উঠে আসলো তেলটা মাখিয়ে নেওয়ার কারণে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, তাই না? অনেক বেশি সুন্দর লাগছে এই ডিজাইনটার জন্য শুধু। তো আরও একটা বানাচ্ছি আমি। এইটা বানাতে আসলে খুবই সহজ, এই ধরনের সাঁচ দিয়ে কাজ করলে খুব তাড়াতাড়িও হয়ে যায়, আবার দেখতেও বেশ সুন্দর আর আকর্ষণীয় হয়, তাই না? একটু জোরে চাপ দিতে হবে যেন এক্সট্রা যেটা আছে সেটা বের হতে পারে, এই যে এইভাবে করে। এতে করে কিন্তু ওই যে ছাপটা বা যে ডিজাইনটা ওটা কিন্তু খুব সুন্দরভাবে বসে। তো এই যে দেখুন মাশাআল্লাহ কত সহজে নিজে থেকে কিন্তু উঠে চলে আসে একটু তেল মাখিয়ে নিলে এইভাবে। তো একইভাবে এখন সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, আর মাশাআল্লাহ দেখতে দেখুন কত সুন্দর লাগছে। কাঁচা থাকা অবস্থাতে মনে হচ্ছে যেন কোনো সন্দেশ বানিয়েছি আমি, এত সুন্দর। আর ওই যে মিষ্টি কুমড়া সেজন্যই কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার এসেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এইখানে আমি তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা কিন্তু এখনও পুরোপুরিভাবে গরম হয়নি, তখনই আমি একটা একটা করে পিঠা এখানে দিয়ে দিচ্ছি। একই সাথে তেলটা গরম হতে থাকবে আর পিঠাটাও কিন্তু ফুলে উপর দিকে উঠে আসবে। যে কটা একবারে দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপর কিন্তু ভাজতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে দেখা যাবে উপর থেকে কালার ঠিকই চলে আসবে, ভিতর থেকে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। এই জন্য কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো একটু যখন হয়ে এসেছে উপর দিকে মানে ভেসে উঠেছে, তখনই কিন্তু আমি উল্টে পাল্টে দিতে শুরু করেছি। বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই যে ফেনা, এই ফেনাটা হচ্ছে ডিমের কারণে, আমি যে ডিম দিয়েছি সেজন্য কিন্তু তেলের মধ্যে এমন ফেনা হচ্ছে, আর ফেনার কারণে পিঠাটাই কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন একটু দেখে দেখে সুন্দর করে আমি ভেজে নেব। আর এটা কিন্তু মানে যতক্ষণ গরম থাকবে এটা ততক্ষণই কিন্তু একেবারেই নরম থাকবে, আস্তে আস্তে ঠান্ডা হবে আর মুচমুচে হতে থাকবে।
কম আছে কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিচ্ছি। তবে একটু খেয়াল করে ভাজতে হবে, যেহেতু অনেকটা ফেনা তাই দেখা যাচ্ছে না ঠিক মতো যে কালারটা কেমন হয়েছে, কারণ এটা নামানোর পরেও কিন্তু কালারটা আরও একটু গাঢ় হয়, সেই হিসেবেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখুন আমি বেশ কয়েকবার করে কিন্তু উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ও যে বললাম যে যতক্ষণ গরম থাকে ততক্ষণই এটা নরম থাকে, তো এই জন্য একটু সাবধানে এটাকে তুলে নিতে হবে। যেহেতু মিষ্টি কুমড়াটা দিয়েছি তাই একটু নরম থাকবে এটা। চুলা থেকে নামানোর পর যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে যায়। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? সুন্দর একটা কালারও এসেছে আর ডিজাইনটাও খুব সুন্দরভাবে ফুটেছে। তো সবগুলো পিঠা আমি এখান থেকে তুলে নিচ্ছি, আর বাকি যে পিঠাগুলো আছে একইভাবে আমি কম আঁচে ভেজে নেব সুন্দর করে। সবগুলো ভেজে তারপর দেখাচ্ছি। তো এই তো এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে মিষ্টি কুমড়ার পিঠা। মিষ্টি কুমড়া দিয়েও যে এত মজার পিঠা বানানো যায় সেটা যদি এইভাবে না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না। এটার টেস্ট একেবারেই আলাদা রকম, কোনো কিছুর সাথে এটা মিলবে না। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অসাধারণ। একবার বানিয়ে প্রায় পনেরো দিন রেখে কিন্তু খেতে পারবেন, যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।